হাই বন্ধুরা, আমি অমৃত শিকদার, আমার Extra Sour channel থেকে আপনাদের সকলকে অভিনন্দন। আজকে আমরা সকলে মিলে, আমরা যত ছেলেপেলেরা কাজ করি তার মধ্যে কয়েকজন বন্ধু মিলে আজকে কিন্তু আমরা এক জায়গায় যাচ্ছি। সে হচ্ছে আমাদের কোম্পানির থেকে ক্রিকেট খেলার টুর্নামেন্ট চালু করেছে। বছরে একবার এটা করা হয়। তো সেই টুর্নামেন্ট আজকে, তো এই জন্য আমরা সকলে মিলে সেই মাঠে যাচ্ছি। তো এখানে এই কয়জন আছি, কিন্তু আরও কোম্পানির যত লোক সব কিন্তু আগে চলে গেছে মাঠে, কিন্তু আমাদের যেতে একটু লেট হয়ে গেছে। এই জন্য আমরা সকল বন্ধুরা মিলে একসাথে এখন যাচ্ছি। এবং যাওয়ার আগে কিছু ছবি বা কিছু ভিডিও এই জন্য আমি করেছি, যাতে ভিডিওটা আমি আপনাদের সামনে দেখাতে পারি বা তুলে ধরতে পারি আমাদের কোম্পানি থেকে কী কী করায় বা আমাদের কোম্পানি কেমন কী ফেসিলিটি দেয় বা আমাদের কোম্পানি আমার ছেলেপেলের কেমন খেয়াল রাখে, এসব বিষয়ে কিন্তু এখানে ভিডিওটা দেওয়া আছে। আর তাছাড়াও আমাদের কোম্পানি প্রত্যেক বছর কেমন টুর্নামেন্ট প্রতিযোগিতা করে বা ছেলেপেলের কেমন ড্রেস দেয় বা ছেলেপেলেকে কেমন ভাবে খেলায়, সব বিষয়ে এই ভিডিওর মধ্যে আছে। আমরা যেতে যেতে আপনারা দেখতে পেলেন যে কিছু মানুষ রং খেলছিল। তো আমরা ভাবছিলাম যে আমাদের যদি রং দিয়ে দেয় তাহলে আমরা কি গিয়ে খেলতে পারবো কি না, পুরো ভিজে টিজে, কিন্তু দেখলাম না, কেউ কাউকে রং দেয়নি, নিলিবিলি সুন্দরভাবে যাচ্ছিলাম। কিন্তু একটা বাচ্চা আছে, আপনারা একটু পরে দেখতে পারবেন, বাচ্চাটা একটা বেলুন নিয়ে কিন্তু রং দেওয়ার জন্য খুব দৌড়চ্ছিল, ছোট্ট একটি বাচ্চা। এই যে সেই মানুষগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রং খেলছে আর নিজেরা গান বাজনা বাজিয়ে খুব আনন্দ ফুর্তি করে রং খেলছে। এরকমভাবে কিন্তু খুব ভালো লাগে। আমি যখন বাড়িতে থাকতাম তখন আমাদের গ্রামেও কিন্তু এরকমভাবে খেলা হতো। তো খেলার মাঠে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমাদের অনেকটা টাইম লেগে যাবে, কিন্তু আমরা যেখানে থাকি তার থেকে প্রায় 10-15 মিনিট দূরে, 15-20 মিনিট লেগে যায় দূরে, এতটা দূরে কিন্তু সেই খেলার মাঠটা, ঠিক আছে। তো খেলার মাঠে গিয়ে আমি আবার আপনাদের সেই খেলার মাঠের ভিডিও আপনাদের দেখাবো কীভাবে খেলা পরিচালনা করা হচ্ছে, ঠিক আছে। তো এখানে যারা আছে প্রত্যেকেই কিন্তু খেলায় নাম দিয়েছে এবং প্রত্যেকেই কিন্তু খেলার জন্য তৈরি একদম পুরো দমে, ঠিক আছে। আমরা কিন্তু এখন মেন রোডে চলে এসেছি, আর এই মেন রোডেই কিন্তু আমাদের সেই হোটেল বা রেস্টুরেন্ট, ঠিক আছে। তো এই যে রোড, মেন রোড হয়ে যেতে, এবারে যেতে যেতে আমাদের একটি কাকার সাথে দেখা হয়ে গেলো। এই কাকা কিন্তু আমাদের ড্রাই স্টোরে থাকেন, মানে যত আমাদের মাল অর্ডার করতে হয় সেই মাল কিন্তু এই কাকা আমাদের দেন, ঠিক আছে। তার সাথে প্লাস আমাদের খাবার দাবারের যত দায়িত্ব কিন্তু এই কাকার হাতে থাকে। এই কাকা কিন্তু খাবার দাবারের পুরো ম্যানেজমেন্টটা গুছিয়ে রাখে বা গুছিয়ে দেয় আমাদের, ঠিক আছে। আমরা প্রত্যেক দিন যে রুটিন অনুযায়ী খাওয়া দাওয়া করি সেই খাবার দাবার কিন্তু এই কাকার আন্ডারেই থাকে, ঠিক আছে। কাকা আমাদের খাবার যখন পৌঁছাবে তখন আমরা খাবো, ঠিক আছে। কারণ আমাদের খাবারটা কিন্তু রান্না হয় এক জায়গা, আর সেই রান্না খাবার কিন্তু নিয়ে যাওয়া হয় আরেক জায়গা, ঠিক আছে, মানে আমাদের রেস্টুরেন্টে। তো এই যে দেখুন মাঠটায় চলে এসেছি, মাঠের ব্যাকগ্রাউন্ডটা আমি আপনাদের প্রথমে দেখালাম। এই যে যে ড্রেসগুলি পরে আছে আমাদের সবই আমাদের ছেলেপেলে, ঠিক আছে। তো এরা অলরেডি খেলা চালু করে দিয়েছে। আমি বলেছিলাম যে আমার এর আসতে লেট হয়েছে, তার আগেই কিন্তু স্যারেরা বা আমাদের যেসব আরও ছেলেপেলে আছে বা আমাদের যেসব chef আছে, হেড chef, এক্সিকিউটিভ chef আছে, প্রত্যেকেই কিন্তু বলেছিল যে সকাল সকাল মাঠে আসতে হবে 8টার মধ্যে। কিন্তু অ্যাকচুয়ালি কী বলুন তো, অনেক রাত পর্যন্ত ডিউটি হয়েছে, এবারে ডিউটি হওয়ার পরে অত সকালে কিন্তু ওঠাটা সম্ভব হয়ে পারেনি আমাদের, ঠিক আছে। এর জন্য আমরা কিন্তু আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, ঠিক আছে। তো কোনো অসুবিধা নেই, আমরা গিয়ে সঙ্গে এই যে যাচ্ছি, দেখুন মাঠের সাইডে যে ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেড একটু দূরে গিয়েই গেট, সেই গেট দিয়ে মাঠে ঢুকতে হবে। এবং মাঠে ঢুকে যে জিনিসটা আমরা প্রথম করলাম, কারণ আমাদের যেতে যেতে প্রায় এখান থেকে 10টা 11টা বেজে গেছিলো, তো আমাদের খিদে লেগে গেছিলো। তো আমরা এখানে গিয়ে প্রথমে দেখবে ওই জায়গায় ইডলি বড়া ডোসা সব একটা কাকুকে রাখা হয়েছিল ইডলি বড়া ধোসা দেওয়ার জন্য প্রত্যেককে, মানে ব্রেকফাস্ট করানোর জন্য। তো গিয়েই ব্রেকফাস্টে ইডলি ধোসা সাম্বার, ঠিক আছে, এইসব করে নিলাম। করে নিয়ে একটু যে ড্রেসটা আমাদের জন্য রাখা হয়েছে, ঠিক আছে, এই যে ভিতরে চলে যাচ্ছে মাঠের মধ্যে, তো ড্রেসটা আমরা পরে নেওয়ার পরে তারপরে ঘুরে বেড়াচ্ছিলাম। যারা যারা নাম দিয়েছিল, অনেকে খেলছিল অনেকে খেলছিল না, ঠিক আছে। তারপরে ঘুরে বেড়াচ্ছিলাম সারা জায়গায় মিলে, ঘুরে বেড়ায় দেখছিলাম ব্যাকগ্রাউন্ডটা কেমন, খেলার মাঠের যে এরিয়াটা আছে সেই এরিয়াটা কেমন, ঠিক আছে। সবার সাথে এনজয় করছিলাম, ঠিক আছে, গল্প টল্প করছিলাম। দেখুন এখানে সব আমাদের স্যারেরা বসে আছে এবং স্যারেদের অনেক বন্ধু বা স্যারেদের অনেক রিলেটিভ দাদা ভাইরা অনেকে বসে আছে। ওনারা খেলাটা পরিচালনা করছে ভালোভাবে, ঠিক আছে, যাতে কোনো সমস্যা না হয়। এবং খেলার যে স্কোয়ার বা খেলার যে কে কত রান করলো, কে কেমন ভালো খেললো, তার যে একটা ইয়ে লেখা হয়, খাতায় যে একটা লেখা হয়, পয়েন্ট লেখা হয়, সেই পয়েন্ট কিন্তু আমাদের স্যাররা লিখছিলেন এবং সেই অনুযায়ী তাকে প্রাইজ দেওয়া হবে। যে ভালো খেলবে তাকে প্রাইজ দেওয়া হবে, যে ভালো ফিল্ডিং করবে তাকে ভালো প্রাইজ দেওয়া হবে। এরকমভাবে কিন্তু স্কোয়ারগুলো করছিলেন আমাদের একটি স্যার, ঠিক আছে। তো এবার ছেলেপেলেরা গেছে, তার একটা ছোট্ট ভিডিও আমি আপনাদের সামনে দেখালাম যে কীভাবে খেলছে। তো আমি ভিডিওটা ধরতে ধরতে একটি ছেলে হবে আউট হয়ে গেল কি না আমি বুঝতে পারলাম না, ঠিক আছে। তবে মোটামুটি বেশ অনেকটা টাইম ধরে খেলা হয়েছে, প্রায় সকাল 10টা থেকে তো সরি, সকাল 8টা 9টা থেকে আপনার ধরুন প্রায় দুটো 2টো 2:30 পর্যন্ত খেলা হয়েছে, মানে ভালোই খেলা হয়েছে, ঠিক আছে। এবার এখান থেকে কী করলাম, খেলাধুলা শেষে ফির আমরা রুমে আবার পৌঁছে গেলাম। আর এই যে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু টোটাল কটা কালার হয়েছে, তিনটে কালার হয়েছে। এই যে একটা এই সবুজ কালার দেখতে পাচ্ছেন, একটা ইয়েলো কালার আছে, একটা সাদা কালার আছে, ঠিক আছে।